আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের কৃষি কালচার দেখতে। দুই সপ্তাহ পর আবার এলাম খামারে। আজকে খামারে এসে এই প্রথম যে কাজটা করছি সেটা হচ্ছে খাবার দিচ্ছি মাছকে। এই পুকুরে মাছ আছে কি নাই তা আমি ঠিক শিওর না, কারণ চোরে বেশিরভাগ মাছই ধরে নিয়ে গেছে। কিন্তু তারপরও যেহেতু অনেকদিন পর আসছি, কিছু খাবার দিয়ে দেখি কোনো একটা মাছও যদি দেখতে পাই তাহলে খুবই ভালো লাগবে। চোরের ভয়ে খামারে কিছুই রাখা যাচ্ছে না, এর ভিতরে পুকুরের মাছ চুরি হয়ে যাচ্ছে। তাই পুকুরে প্রচুর পরিমাণে কচুরিপানা, ডালপালা, বাঁশের খুঁটি, কঞ্চি কুপে রাখছিলাম এবং দিয়েছিলাম প্রচুর ঘাস, লতাপাতা, যেগুলো পচে পুকুরের পানি কিছুটা সবুজ হয়েছে। যে দেখতে পাচ্ছেন কিছুটা সবুজ হয়েছে, কিন্তু পুকুরে প্রচুর পরিমাণে ব্যাঙের বাচ্চা দেখতে পাচ্ছি, ছোট ছোট ব্যাঙাচি দেখতে পাচ্ছি। এখানে অনেক ব্যাঙ আছে, সেই ব্যাঙগুলো ডিম পাড়ছে, তাই পুরা পুকুরটাতেই ব্যাঙের বাচ্চাতে ভরপুর। পানি নেমে যেতে না যেতেই খামারে ইঁদুরের উৎপাত দেখা দিছে, আর ব্যাঙাচিতে পুরা খামারটাই ভরে গেছে, কোনো মাছের দেখা নাই, শুধু ব্যাঙাচি আর ব্যাঙাচি। এরই মাঝে আমি একটা ভালো জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে খামারে লাগানো বড়ই গাছগুলোতে প্রচুর বড়ই আসছে মাশাআল্লাহ। জানি এগুলা চোরের উৎপাতে থাকবেই না, একটা বড়ই খেয়ে দেখি, নিজের গাছের বড়ই একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। এখনো পরিপক্ক হয়নি, আর ভিতরে বীজ আসছে, কিন্তু খাওয়ার উপযোগী হয়নি। তবে একটা চমৎকার কালার আসতেছে, এই যে দেখেন, কিছু দেখলাম পাখিতেও খাইছে, এই যে এই যে পাখিতেও খাইছে, কিন্তু চমৎকার একটা কালার আসছে, দেখে খুবই ভালো লাগছে। এরকম প্রত্যেকটা গাছেই বড়ই আসছে, ভালো পরিমাণে বড়ই হয়েছিল। যত্ন নিতে পারলে দুই তিন কেজি বড়ই তো পাওয়াই যেত, কিন্তু এগুলো থাকবে না আমি নিশ্চিত। চোরেরা যদি এগুলো দেখে তাহলে এই কাঁচা বড়িগুলো পেরে নিয়ে খেয়ে ফেলবে। এখনো খাওয়ার উপযোগী হয়নি আসলে। প্রত্যেকটা গাছেই বড়ই দেখতে পাচ্ছি এবং সুন্দর রং তাদের। এই যে এগুলো কোনোটা আপেল কুল, কোনোটা ভারত সুন্দরী, তবে সবগুলাই ভালো জাতের বড়ই। এখন যদি থাকে তাহলে দেখাবো আপনাদের নিশ্চয়ই। ওরা খামারে কয়েকটা আখ রেখে গেছিলাম এই সোপে, এই সোপটার ভিতরে বেশ কয়েকটা আখ ছিল। এই যে দেখতে পাচ্ছি সে আখ কেটে নিয়ে গেছে, এই যে কেটে নিয়ে খেয়ে ফেলছে। এই যে আবার এই যে একটা উপরে এখানে রেখে গেছে, সপ্তাহখানেকের মধ্যেই করছে কাজটা।
এই যে একদম এই ঝোপ খালি করে ফেলছে। এভাবে করে আরও অনেক জায়গার আখ নষ্ট করছে। এই যে একটা ছিল। চারপাশে হেমন্তের আবহন, হেমন্তের আবহন এজন্য বলছি যে ফসলের মাঠ থেকে কৃষকরা ধান কেটে নিচ্ছে। হালকা একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কুয়াশা নেই। তবে আজকে আকাশটা একটু মেঘলা, আজকে একটু ভালো লাগছে বেশি। রোদ থাকলে এতক্ষণ মাঠে থাকা যেত না। এই আমার খামার, খামারের নানান ধরনের কাজ করছি।